একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দা আরে শালার কানা করছে কি রে?
হুজুর, হুজুর, আমার নাতি, হুজুর, আমার নাতি কই? হুজুর,
আরে কানা কানানি পারা জানা, এটা এই এই দিকে এই দিকে। মা, ও মা গো, বাড়িতে কেউ আসো মা? মা,
আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আরে কানা কেউ আসে নাকি? বাড়িতে সালাম দিছি কাকে?
হুজুর, আমি দেখতে পাইছি নাকি?
দেখতে পাইনি তো। স্টপ স্টপ, থাক। মা,
হুজুর, মা বলি যখন আসছে না, একটু আব্বা বলেন নে।
এই বাড়িতে তো লোকজনই নাই, তার আব্বার মাকে চ সামনে বাড়ি যাই আব্বা বলি ডাকবো। চ।
পাকা চলে আইতো হুজুর।
বাড়িতে কেউ আছেন? আব্বা, আব্বা, আমরা এই হোগল বগল প্রতিষ্ঠান থেকে আইছি আব্বা, আমাদের কিছু দান খরাত করেন আল্লাহর রস্তে।
কি ডারে তুই সোজা বাড়ির মধ্যে চাইলে আইছিস, এত সুন্দর করে মধুর সুরে বাপ ডাকছিস, সাইড সাইড দিয়ে ছেলে জন্ম দিয়েছি, এত সুন্দর করে ডাকে না। আয় বাপ, বুকে আয় বাপ।
হুজুর, তোমাকে আমি এতবার করে নিষেধ করছি, তুমি কারোর বাড়ির মধ্যে ঢুকি বাপ বলি ডাকো না, বাপ বলি ডাকো না, তারপরেও তুমি বাড়ির মধ্যে ঢুকি বাপ গো বাপ গো বাপ গো করো। কে তুমি এগুলো বাদ দিতে পারো না?
কান ছাড়।
আরে কানা, এই এইদিকে, এইটি বাড়ির মালিক, কানা চেনে নাই এইটি।
হাগো বিটা, তোমরা কোথা থেকে আসছো?
আমরা ওই যে হোগল বগল প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠান থেকে আইছি বেটা। দুটো দান খরাত করলে আল্লাহ পাক তোমাকে হাসরের মাঠে সুখে রাখবে বেটা।
এত সুন্দর করে বাপ ডাকো ডাকিয়েছো বাবা, খুব ভালো লাগছে। তো একটু বসো, আমি ভিতর থেকে আসছি।
ঠিক আছে বাবা। কি হইল রে
হুজুর, সারা জীবন আমি তোমার কথা শুনেছি হুজুর, তুমি আজকে আমার কথাটা শুনবে।
বলো?
ঘরের মধ্যে ঢুকেছে নিশ্চয়ই ওই বাড়িওয়ালার কোনো কথা, ও মনে হয় ঘরের মধ্যে থেকে নাটি মাটি নিয়ে এসে আমাদের মারবে। হুজুর, তোমার দোহাই লাগে হুজুর, হুজুর তুমি চলো চলে যাও হুজুর, আমি অন্য গ্রামে ঢুকে আদায় করে দেবো হুজুর।
আরে না দাঁড়া,
এই, বিটারা কই? ওদের জন্য সাহায্য নিয়ে আসলাম, তো বিটারা কই? হ্যাঁ, ও বিটা, ও বিটা, ও বিটা, সাহায্য নিয়ে যাও, সাহায্য নিয়ে যাও। এই, শালারা তো আসলেই সিটার, চেহারা দেখি ভয় করছে শালারা, আসলেই সিটার।